লেগ স্টাম্পের অনেকটা বাইরের বল সুইপ করতে গিয়ে টার্নে মিস, তিন স্ট্যাম্প ভেঙে বোল্ড। চায়নাম্যান বোলারের জন্য ড্রিম ডেলিভারি, দর্শকদের জন্য চোখের প্রশান্তি। ডানহাতি ব্যাটারের জন্য চায়নাম্যান বোলারের বোলিং হওয়ার কথা অফ স্পিন, কিন্তু হয়েছে উল্টোটা। পারফেক্ট একটা গুগলি করতে পেরেছেন বলেই সুইপ করতে গিয়ে বোকা বনে গেছেন মোহাম্মদ মিথুন। লেগ স্টাম্পের বাইরে পড়েও বল ভেঙেছে স্ট্যাম্প, যার বোলিং নিয়ে এত কথা তিনি নুহায়েল সানদিদ। পরিচয় আছে আরও একটা, কোচ মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে তিনি। গাজী টায়ার্স ক্রিকেট একাডেমির হয়ে খেলা সানদিদ খেলছেন প্রাইম ব্যাংকের বিপক্ষে। মজার বিষয়, প্রাইম ব্যাংকের কোচ তার বাবা মোহাম্মদ সালাউদ্দিন। বাবার সামনে অভিজ্ঞ মিথুনকে বোকা বানালেন। ড্রেসিং রুমে বসে ছেলের দুর্দান্ত বোলিং দেখলেন বাবা। সাক্ষী থাকলেন লিস্ট এ ক্রিকেটের অভিষেকে প্রথম উইকেটটার। দশ ওভারের বোলিং কোটা পূর্ণ করেননি, অধিনায়ক ছয় ওভার বোলিং করিয়েছেন, তাতেই উইকেট পেয়েছেন মোট দুটি। আরেকটি উইকেট শেখ মেহেদির। এই ব্যাটারের বিপক্ষেও সানদিদের ডেলিভারিটি দুর্দান্ত। এবারও পারফেক্ট একটা গুগলি টার্ন অ্যান্ড বাউন্সে কাট করতে গিয়ে পয়েন্টে ক্যাচ আউট মেহেদি। মিথুনকে আউট করে বাদ ভাঙা উল্লাস ছিল, কারণটা ছিল প্রথম উইকেট। এবার আর অতটা উল্লাস নেই। তবে এবারের উইকেটটা নিয়ে প্রাইম ব্যাংকের ড্রেসিং রুমে ইশারা করে কাকে ডাকলেন? নিশ্চয়ই বাবাকেই। আঙুল দিয়ে উইকেটের দিকে ইশারা করে হয়তো বোঝালেনও, এই দেখো তোমার ছেলে উইকেট পেয়েছে। সতীর্থদের বাহবা পেতে পেতে হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে থাকলেন প্রাইম ব্যাংকের ড্রেসিং রুমের দিকেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নিজেদের ড্রেসিং রুমে ফিরতে ফিরতে বারবার তাকালেন হয়তো বাবার দিকেই, ক্যাপ তুলে হয়তো বোঝালেন উইকেট দুটি হলেও তার কাছে স্পেশাল। প্রতিপক্ষের মাস্টার প্ল্যানারটা যে তার বাবাই। আবার দুই অভিজ্ঞ ব্যাটারকে আউট করে বাবার সঙ্গে মনস্তাত্ত্বিক খেলায় জিতে যাওয়া। বাবাও সাক্ষী থাকলেন ছেলের লিস্ট এ ক্রিকেটে অভিষেক ম্যাচটাতে। সানদিদের নিজের অভিষেকও বোধ হয় এর থেকে স্মরণীয় হতে পারত না। বাবার পরিকল্পনা ভেস্তে দিয়ে বাবার দলের বিপক্ষে দারুণ এক অভিষেক এই চায়নাম্যানের। Tasfiq Palak, Cricfrenzy.
नहीं सर।